আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের দেশে একদিক দিয়ে কোরআন শরীফ থেকে বলা হচ্ছে মানুষের সামনে সত্য প্রকাশ করা আল্লাহর কাছে আমানত, আল্লাহর আমানত, আল্লাহর আমানত জনগণের কাছে রাখা হয়েছে, মানুষের উপর রাখা হয়েছে, মানুষ যেন সত্য কথা অন্যকে জানায়, সত্য জিনিসটা অন্যের কাছে প্রচার করে। আর আমরা এমন একটা পর্যায়ে আসছি যে আমরা সত্য কথা বলতে গেলে আমাদের উপরে খড়গ নেমে আসে। আজকে বেচারা পান্না আমার সঙ্গে আলোচনা করতে গিয়ে বিপদে পড়েছে। আজকে পূর্ণিয় একই অবস্থা, তার উপরে ভীষণ প্রচন্ড চাপ। চাপটা বড় চাপটা হলো যে আমাকে যেন কথা বলতে বলাতে না হয়। যদি আমি আমরা কথাই বলতে না পারি, তাহলে আপনি এত ঘটা করে বলছেন কেন যে বাংলাদেশে কারো কথা বলা নিষেধ নাই? ডক্টর ইউনূস সাহেব তো তার প্রথম বক্তৃতায় বলেছেন আপনারা মন খুলে কথা বলবেন, আপনাদের মনের যা আছে জানাবেন, এটা এটাতে আমি উপকৃত হব, এবং আসলে উনি উপকৃত হন। আপনি দেখেন, আমি তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশ তারিখ পর্যন্ত লাগাতার সরকারের বিভিন্ন ব্যর্থতার কথা বলেছি যে দেশমাতা খালেদা জিয়ার চিকিৎসার মধ্যে তারা কি পরিমাণ ব্যর্থতা দেখিয়েছে। এই কথাগুলো যদি না বলতাম সেদিন, অন্য তো কেউ বলেন না, আপনারা আর তো কেউ বলেন নাই, কেউ তো সরকারকে ব্যাপারে দায়ীও করেন নাই, কিন্তু আমি তো সরাসরি দায়ী করে সরকারকে বলেছি যে তোমার গাফিলতির কারণে দেশমাতা খালেদা জিয়ার স্বাস্থ্য দিন দিন খারাপের দিকে যাচ্ছে। তারপরে এমনকি যখন একজন উপদেষ্টা দেখা করতে গেলেন, সেটাও আমি প্রতিবাদ করে বললাম যে উনি কেন যাবেন, গেলে চিকিৎসা উপদেষ্টা যাবেন, অথবা সবচেয়ে বড় হবে দেশমাতা খালেদা জিয়াকে দেখতে দেশের প্রধান উপদেষ্টা যাবেন। কারণ কয়দিন আগেও একুশে নভেম্বর তারা একসঙ্গে বসে পাশাপাশি বসছেন, সেখানে তো আসিফ নজরুলকে নিয়ে পাশাপাশি দেশমাতা খালেদা জিয়া বসান নাই, সেখানে তো খালেদা দেশমাতা খালেদা জিয়া বসছেন প্রধান উপদেষ্টাকে পাশে নিয়ে। তাহলে ওনার সেই অসুস্থ অবস্থায় হাসপাতালে শুয়ে আছে, মৃত্যুর প্রহর গুনছে, সেখানে আপনি তার পাশে গিয়ে দাঁড়াবেন না কেন? তার মাথায় হাত রেখে তাকে প্রবোধ দিবেন না কেন? এখন পর্যন্ত সেটা পারেন নাই। তারপরে আমি বলার পরে আপনি দুইবার এ পর্যন্ত গিয়েছেন, আমি এই জন্য ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। এখানেই হলো সত্য প্রকাশের মাহাত্ম্য। আমি সাহস করে সত্য প্রকাশ করতে পেরেছিলাম বলেই আপনি বিভিন্ন ব্যবস্থা নিয়েছেন, প্রধান উপদেষ্টা মহোদয় বিভিন্ন ব্যবস্থা নিয়েছেন। শেষ তক দেশমাতা খালেদা জিয়ার শেষ প্রান্তে এসে জীবনের ওনাকে এখন আবার অত্যন্ত অতি মানে ভিভিআইপি মানে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করেছেন। এটা কি হয়েছে? তাতে উনি সরকারের ঊর্ধ্বে উঠে গেছেন, উনি রাষ্ট্রীয় হয়ে গেছেন। আমি যে দেশমাতা দেশমাতা বলে আসছি, সেটার স্বীকৃতি আমরা পেয়ে গেলাম যখন ওনাকে রাষ্ট্রের উপরে স্থান দেওয়া হলো এবং অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ওনাকে ওনাকে সম্মান করা হলো। ভিভিআইপি সাধারণত রাষ্ট্রপতি এবং দ্বিতীয় হলো ভিভিআইপি মাননীয় প্রধানমন্ত্রী, এখনকার অবস্থায় হলো প্রধান উপদেষ্টা। দুইজন ছাড়া ভিভিআইপি কেউ নাই। কিন্তু এখন আমাদের দেশে তিনজন ভিভিআইপি আছেন, কাজেই এই তিনজন ভিভিআইপি কিন্তু একই ক্যাটাগরিতে আছেন। কাজে দেশমাতা খালেদা জিয়া আজকে একজন ভিভিআইপি। কাজে ভিভিআইপি কে ট্রিটমেন্ট করা, প্রোটোকল দেওয়া, এটা সরকারের দায়িত্ব। ওনার নিরাপত্তা বিধান করা সরকারের দায়িত্ব। আমরা দেখেছি তারপরে সেনাবাহিনী প্রধান গিয়েছেন, বিমান বাহিনী প্রধান গিয়েছেন, নৌবাহিনী প্রধান গিয়েছেন। এটা দারুণ দেশপ্রেমিক কাজ করেছেন ওনারা। ওনাদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, শুক্রিয়া আদায় করি যে ওনারা একজন রাজনৈতিক নেতাকে দেখার জন্য ওনারা হাসপাতালে ছুটে গিয়েছেন। কেন গিয়েছেন? যেহেতু উনি ভিভিআইপি, অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির প্রতি যথাযথ সম্মান দেখানো ওনাদের দায়িত্ব ছিল। সেই দায়িত্বটা ওনারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে পালন করেছে। এই জন্য সারা দেশবাসী ওনাদের কাছে কৃতজ্ঞ। আমাদের দেশের সশস্ত্র বাহিনী সবসময় জনগণের পাশে থাকে, জনগণের পাশে এসে দাঁড়ায়। যদিও তাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেকে আজকাল টেলিভিশনে দেখি সশস্ত্র বাহিনীর সদস্যদের গালাগালি করে, তাদেরকে মামলা মোকদ্দমার ভয় দেখায়, কথায় কথায় তাদের নামে মামলা দিয়ে দেয়, কথায় কথায় তাদের নামে বিভিন্ন কার্যক্রম নিয়ে তাদের চ্যালেঞ্জ করা হয়। আমি বিনয়ের সঙ্গে বলতে পারি, সশস্ত্র বাহিনী এদেশের একমাত্র দেশপ্রেমিক যারা রাষ্ট্র কাঠামো সঠিক রাখার জন্য প্রতিষ্ঠা করা হয়েছে। দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী, সার্বভৌমত্বের প্রতীক বিমান বাহিনী, সার্বভৌমত্বের প্রতীক আমাদের নৌবাহিনী। কাজে এখানে তাদের দিকে কোনো আঙ্গুলি তোলা মানে আমার সার্বভৌমত্বের দিকে হাত তোলা, এদের উপরে কোনো হাত তোলা মানে আমার রাষ্ট্রের অখণ্ডতার বিরুদ্ধে হাত তোলা, এদের দিকে কোনো চোখ দেখানো বা চোখ রাঙানো বা কটু কথা বলা বা তাদেরকে বিভিন্নভাবে হেয় করা বা জনগণের সামনে ওদের মান সম্মান ক্ষুণ্ণ করার প্রচেষ্টা, এটা রাষ্ট্রের প্রতি তাদের অবজ্ঞা। তারা রাষ্ট্রকে অস্বীকার করে যখন এই সমস্ত আমার সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে তারা কথা বলে, তারা রাষ্ট্রের সার্বভৌমত্ব অস্বীকার করে, রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকার করে। কিন্তু তারা একবারও জানে না যে সশস্ত্র বাহিনী ছাড়া কোনো দেশের সার্বভৌমত্ব রক্ষা হয় না, কোনো দেশের অখণ্ডতা রক্ষা হয় না। এই দুইটা করতে হলে দেশের সশস্ত্র বাহিনীর প্রয়োজন। সশস্ত্র বাহিনী বেসামরিক কর্মকর্তাদের, বেসামরিক প্রশাসনকে সাহায্য করে, যা আজকে গত পনেরো মাস ধরে করে আসতেছে অত্যন্ত দক্ষতা এবং বিচক্ষণতার সঙ্গে। সেই জন্য জাতি তাদের কাছে কৃতজ্ঞ, আমরাও কৃতজ্ঞ, আমরা তার ধন্যবাদ জানাই। আজকে দেখেন দেশমাতা খালেদা জিয়ার জন্য এসএসএফ দেওয়া হয়েছে। এসএসএফ কারা? এসএসএফ হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের সেনাবাহিনীর সবচেয়ে চৌকস অফিসারদেরকে নিয়ে এসএসএফ করা হয়। বাংলাদেশের সারা বাংলাদেশের আর্মির সারা আর্মির যত চৌকস অফিসার আছে, সবচেয়ে সর্বোত্তম চৌকস অফিসারদের মধ্যে বাছাই করে সর্বোত্তম অফিসারদেরকে অফিসারদেরকে এসএসএফ এ নিয়োগ করা হয়। সে এসএসএফ কে দিয়ে আজকে দেশমাতা খালেদা জিয়া নিরাপত্তার জন্য তার তিন তার নিরাপত্তার জন্য তার পাশে পাঠানো হয়েছে, যাতে কোন রকম কেউ সাবোটেজ করতে না পারে, কোন রকম কিছু রকম অন্তর্ঘাতমূলক কোনো অ্যাকশন নিতে না পারে, যাতে কোনো ওই হাসপাতালের ভিতর থেকেও যেন ওনার ক্ষতি করার কেউ চেষ্টা করতে না পারে। সেই দায়িত্ব এসএসএফ অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করছে এবং পালন করে যাচ্ছে। এই ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ এবং আমি সশস্ত্র বাহিনীর কাছে ধন্য যে তারা জাতির এই প্রয়োজনে সামনে আগায় যাওয়ার মতো সৎ সাহস দেখিয়েছে। আমরা এবার আসি দেশমাতা খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে আমরা কথা বলবো না। আমি অনেক সম্ভাবনার কথা বলেছি। আমি কায়মন বাক্যে বিশ্বাস করি আমার প্রতিটি সম্ভাবনা মিথ্যা বলে প্রমাণিত হোক। আমি যে সম্ভাবনাগুলো কথা বলেছি সেই সম্ভাবনাগুলো যেন অবশ্যই মিথ্যা প্রমাণিত হোক। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাবো। আমি আল্লাহর কাছে আমি বলবো যে আল্লাহ, আমার যে কথা বলেছিলাম তুমি আজকে তোমার কেরামতি দেখিয়েছো, তোমার সেই আল্লাহর যে শান, আল্লাহর যে দয়া তুমি দেখিয়েছো দেশমাতা খালেদার উপর, আমি ধন্য, আমি কৃতজ্ঞ। আমি আল্লাহর কাছে মাথা নত করে বলবো, আল্লাহ তোমার এই কৃতজ্ঞতা আমি জীবনেও কোনোদিন শোধ করতে পারবো না। আমি আমি আল্লাহ তোমার কাছে ঋণী হয়ে গেলাম। আমি তো পাপী মানুষ, বেহেশতে যাওয়ার তো সুযোগ আমার নাই, কাজে সেটা নিয়ে আমি চিন্তা করি না। তারপরেও আমি মনে করি আল্লাহ যদি আমার কথাগুলাকে মিথ্যা প্রমাণিত হয় আমি ধন্য হব। আল্লাহ, আল্লাহ আপনার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। এবার আমরা আসি কাতার বিমান চব্বিশ ঘন্টা ধরে ত্রুটি হয়ে পড়ে আছে। আমি জানি না এদেশের সরকার, প্রশাসন বা রাজনৈতিক দলগুলো জনগণকে কি মনে করে।
জনগণ কি তাদের ন্যূনতম বুদ্ধি মেধাও নাই? মেধা বুদ্ধি মেধা নয়, তারা শিক্ষিত না হতে পারে, তারা তথাকথিত বিভিন্ন বিষয়ে রবীন্দ্রনাথের কবিতা মুখস্থ না করতে পারে। এখন আমাদের কোরআন শরীফ বা তার আয়াতগুলো সে মুখস্থ করতে না পারে, তাহলে কি সে কি মুসলমান না? সে যদি কোনো কবিতা পড়তে না পারে, ইকবালের শিকোয়া যদি পড়তে না পারে, তাহলে কি সে মুসলমান না? তাহলে কি সে মানুষ না? তাহলে কি তার মধ্যে মেধা বুদ্ধি নাই? হ্যাঁ, আপনাদের এই তথাকথিত হয়তো বইয়ের শিক্ষা তার নাই, কিন্তু এই পৃথিবীতে তো বই আবিষ্কার হয়েছে অনেক পরে, মানব সভ্যতার সৃষ্টি হওয়ার অনেক পরে, মানুষ সভ্য হওয়ার অনেক পরে এই পুঁথিগত বিদ্যা শুরু হয়েছে। পুঁথিগত বিদ্যার তো মূল ধারণা হলো অন্যের দ্বারা প্রমাণিত হওয়া, অন্যে যা লিখে গেছে সেই লেখাটা পড়ে তার প্রতি আনুগত্য প্রকাশ করা, তার প্রতি প্রভান্বিত হওয়া। কাজে জনগণ তো এই এই পুঁথি পাঠ করার দরকার পড়ে না। পুঁথি পাঠ করে তো জনগণ জনগণ অতীতে পুঁথি পাঠ শুনেছে, কিন্তু নিজেরা পড়ার চেষ্টা করে নাই। কারণ তারা মনে করে যে যেহেতু আল্লাহ আমাদের বলেছে ইকরা বিস্মে রাব্বিকা, কোরআন শরীফে প্রথমেই, কিন্তু বাংলাদেশের জনগণকে আমরা কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা কখনোই করি নাই। এখানে আমরা একটা পক্ষ জনগণকে কোরআন পড়ে পড়ে শোনাইছি। এমন ভাবে আমাদের বিদ্যা শিক্ষা এমন হয়েছে যে আমরা জনগণকে অঙ্ক শিখাতে চাই না, জনগণকে ব্যাকরণ শিখাতে চাই না, জনগণকে ইতিহাস পড়াতে চাই না, জনগণকে সমাজ কল্যাণ পড়াতে চাই না, রাষ্ট্রবিজ্ঞান পড়াতে চাই না, কিন্তু আমরা তাদেরকে নিয়ে রাজনীতি করতে চাই। আমরা তাদের কল্যাণের জন্য আমরা নিয়োজিত, এই কথা তাদের বারবার শোনাতে চাই। আজকে আমি বলতে চাই যে কাতারের কাতারের আমিরের ব্যক্তিগত বিমান, এবং সেটা বিশ্বের সেরা একটি অ্যাম্বুলেন্স বিমান। এটা আপনারাই বলেছেন, আপনারা জানিয়েছেন যে বিশ্বের সেরা একটা অ্যাম্বুলেন্স বিমান। আসলে এটা অ্যাম্বুলেন্স না, এটা হলো মোবাইল হসপিটাল। এটাকে বলা হয় মোবাইল হসপিটাল, আকাশে হসপিটাল। আকাশে যে হাসপাতাল থাকে, অর্থাৎ মাটিতে থাকলে যত চিকিৎসা করা যা কিছু সুযোগ লাগতো, সার্জারি থেকে নিয়ে বলেন, এই ভেন্টিলেশন বলেন, এই আইসিইউর যা কিছু থাকার দরকার, ইনক্লুডিং আইসিইউতে অপারেশন থাকে না, কিন্তু ইনক্লুডিং অপারেশন সার্জারি সহ সবকিছু এটা আছে। এটা একটি পূর্ণাঙ্গ হসপিটাল। এটা এই হাসপাতাল, এই এয়ার অ্যাম্বুলেন্সটা নষ্ট থাকবে, ত্রুটি থাকবে, আর যেটা ব্যক্তিগত, যার যার মালিক হলেন ব্যক্তিগতভাবে কাতারের আমির, সেটা কেমন যেন বিশ্বাসযোগ্য হয় না। তাহলে বিশ্বাসযোগ্য কেন হয় না এটা বললে হয়তো আপনারা আবার আমাদের উপর চড়া হয়ে যাবেন যে তুমি কেমনে জানো ওই বিমান নষ্ট হয়েছে কি নষ্ট হয়েছে না। আমি বলছি এই ধরনের বিমান নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এগুলোকে বলা হয় ছল ছাতুরি। ছল ছাতুরি শব্দটা তো আমার আবিষ্কার না, এটা তো বাংলার ভাষায় আসছে। ছল ছাতুরি মানে আপনি বিভিন্ন বাহানা করে আপনি সত্যকে গোপন করবেন, এটাকে বলা হয় ছল ছাতুরি। আচ্ছা, আমরা তো ছল ছাতুরি আশ্রয় নিতে চাই না। সত্যকে প্রকাশ করা আল্লাহর আমানত আমার কাছে, আমি সেই আমানত আল্লাহকে দিতে ফেরত দিতে চাই। বলেন যদি আমি ভুল বলে থাকি, কোরআন শরীফ থেকে বলেন যদি ভুল বলে থাকি যে সত্য বলা আল্লাহর আমানত কিনা, তাহলে আমি মাথা পেতে মেনে নেব। কাজে আল্লাহকে আমি মানি, আল্লাহকে জানি এবং পৃথিবীতে একমাত্র আমি আল্লাহকেই ভয় করি এবং আল্লাহর প্রতি মাথা আমি অবনত করি। আল্লাহ আমার জন্ম দিয়েছেন, আল্লাহ আমার মৃত্যু দিবেন, আর পৃথিবীর অন্য কোনো শক্তি নাই, আর কারো ক্ষমতা নাই। যেহেতু আমার জন্ম হয়ে গেছে, আমার মৃত্যু একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নিতে পারবে না। হয়তো অত্যাচার করতে পারবে, নিপীড়ন করতে পারবে, হয়তো আমাদেরকে যেভাবে গত পনেরো বছর আওয়ামী লীগ নিপীড়ন করেছে, গুম খুন নির্যাতন করেছে, যেভাবে দেশমাতা খালেদা জিয়াকে তিলে তিলে মেরেছে, জেল দিয়েছে, জেলে নির্যাতন করেছে, সঠিক চিকিৎসা করতে দেয় নাই, যেখানে পনেরো বছরে দেশমাতা খালেদা জিয়াকে তিলে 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 অতীত সরকার, আওয়ামী লীগ সরকার হত্যা করেছে, তারই পরিসমাপ্তি হয়তো হতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের হাতে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা দ্বিধায় আছে, অনেকটা সমস্যা আছে যে মৃত্যুটাকে কিভাবে ওনারা ট্যাকেল করবেন, কিভাবে ওনারা এটা জনগণের সামনে তুলে ধরবেন। তাই শেষ সপ্তাহে এসে তারা ওনার চিকিৎসার সকল ব্যবস্থা করতেছেন, ওনার প্রতি কোনো ত্রুটি যেন কেউ বলতে না পারে তার সমস্ত প্রচেষ্টা উনি দেখাচ্ছেন। এটাই এটা ইতিবাচক, আমি এটাকে ইতিবাচক ভাবে দেখি যে মানুষ যখন দায়িত্বশীল হয় তখন তাকে এনকারেজ করতে হয়, তাকে উৎসাহিত করতে হয়। আমি মনে করি বাংলাদেশ অন্তর্বর্তী সরকার উৎসাহিত হয়েছে, আমি উৎসাহিত করতে চাই। ওনারা ওনার দায়িত্ব পালনে সচেতন হয়েছে, দায়িত্ব পালনে এগিয়ে আসছে। আমি আবারও বলছি যে আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই। কিন্তু দয়া করে এই বিমানের এই ত্রুটির নাটকটা দেখাবেন না। আমরা এখন অত্যন্ত আশাবাদী। জনাব তারেক রহমান স্ত্রী জোবায়দা রহমান সাহেব বাংলাদেশে আসছেন, দেশমাতা খালেদা জিয়ার পাশে গেছেন, উনি এখন দেখবেন, দেখে সিদ্ধান্ত নেবেন, তারপরে বোর্ডের সঙ্গে কথা বলবেন। আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি একটি খবরের জন্য যে উনি আরোগ্য লাভ করেছেন, উনি আমাদের মাঝে ফিরে আসবেন। এটি আমাদের একমাত্র খবরের জন্য আমরা অপেক্ষা করছি, আমরা আর অন্য কোনো খবরের জন্য অপেক্ষা করছি না। আমরা যে এর বিকল্প সম্ভাবনার কথা বলছি, এই খবর যদি না হয় তাহলে কি খবর হতে পারে সেটা নিয়ে হয়তো আমরা আলোচনা করছি। এটা দেখি আবার অনেক সরকারি দলের সরকারি লোকেরা তাদের গাত্র দেওয়া হয়ে যায়, মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। মানে আমরা দেশমাতা খালেদা জিয়াকে কিছু বললে সেটা তাদের গায়ে লাগে, ভাই, আমরা তো সারা জাতি অধীর আগ্রহ অপেক্ষা করে আছে দেশমাতা খালেদা জিয়া আরোগ্য লাভ করে ইনি উনার বাড়িতে ফিরে আসবেন, বিএনপির হাল ধরবেন, নির্বাচনে বিএনপিকে বিপুল ভোটে জয়ী করার ব্যবস্থা করবেন, তেনার বাণী বাংলাদেশে মানুষকে ভোট দিতে অনুপ্রাণিত করবে। আমরা তো সেই প্রত্যাশা করি, আমরা তো সেটাই চাই। কিন্তু এটা না হলে বিকল্প কি হয়ে যাবে, এটা না হলে এর বিপরীতে কি হতে পারে, সেইগুলো আলোচনা করলে আমাদেরকে সে আলোচনাগুলোকে ধরে ওই যে কি বয়াতির মতো কি কথা বলছে, একটা কথাকে ধরে ওনাকে লটকানোর চেষ্টা করতেছে। এই তো আমরা টিপিক্যাল পরশ্রীকাতর বাঙালি, এই তো আমরা অল্প শিক্ষায় আমরা বলেন আমরা অনেক বড় বড় কথা বলে ফেলি। আমরা বলেন অনেক জিনিস আছে যেটা জনগণের কাছে আমরা জানতে দেই না, জনগণের সামনে সত্য প্রকাশ করতে দেই না, জনগণকে মনে করি বোকা এবং এরা কোনো কিছুই বুঝে না, বোঝার ক্ষমতা নাই। আজকে সারা বাংলাদেশে দেখেন আপনারা কি খবর দিচ্ছেন, একদিকে সারা বাংলাদেশ সরকার, বাংলাদেশের সরকার, একদিকে বড় দল, রাজনৈতিক দলগুলো কি বলছে, আর আমি একজন ক্ষুদ্র ব্যক্তি কি বলছি। আমার বক্তব্যগুলো পুরো সরকারের বক্তব্যের চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, আমার বক্তব্যগুলো রাজনৈতিক দলের বিরুদ্ধে রাজনৈতিক বক্তব্যের চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, বড় বড় নেতাদের বক্তব্যের চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। সেখানে আমার চ্যালেঞ্জটা জনগণ গ্রহণ করছে, জনগণ আমার পক্ষে, জনগণ আমার কথা শুনতে চায়, আমার কথা জানতে, কারণ জনগণের মধ্যে একটা আস্থা আছে, বিশ্বাস আছে, আমি যে কোনো মূল্যে সত্য প্রকাশ করবই, করবই, করবই ইনশাল্লাহ। কাজে আজকে এই নাটকগুলো করার দরকার তো নাই। আপনি গত কালকে বলছেন, পরশুদিন বলছেন, রাত্রে মধ্যরাত থেকে সকালের মধ্যে উনি এয়ারপোর্টে চলে যাবেন, রাত্রেই চলে আসতেছে কাতার এয়ারক্রাফট, আপনারা চলে যাবেন। তারপরে বললেন যে কাতারের, তারপরে বললেন জুবাইদা রহমান আসতেছে সকালবেলা নয়টার মধ্যে আসতেছেন, এবং এবং আপনি নয়টার মধ্যে উনি আসতেছেন না, এটা তো আপনার জানা উচিত, যেহেতু বিমান কটার সময় ছাড়লে কতক্ষণ আসতে পারে, এটা তো রকেট সায়েন্স না, এটা তো বিমানের শিডিউলিং মধ্যে লেখা থাকে যে এগারোটার সময় স্টার্ট করছে, নটার সময় পৌঁছবে। এর হেরফের তো হয় না, এখানে তো আকাশে ট্রাফিক জ্যাম হয় না, এয়ার জ্যাম হয় না যে একটা প্লেন নামতে পারতেছে না একটা প্লেন বাংলাদেশে ঢাকা শহরের জন্য, তাহলেও বুঝতাম যে ঠিক আছে। আর এখন আবহাওয়া তো খারাপ না, তারপরে ঠিক আছে দশটা বাজে এগারোটা বাজে, সেটা বড় কথা নয়। বড় কথা আপনারা সত্য কথাটা বলতে পারছেন না কেন?
আপনি সত্য জিনিসটাকে মানুষ জানাতে চাচ্ছেন না কেন? দেখেন, সত্যটা খুব অল্পতে প্রকাশ করা যায়, খুব অল্পতেই একটা থার্টি সেকেন্ড বা পনেরো সেকেন্ডের একটা ক্লিপ দিয়ে সারা জনগণকে জানিয়ে দেওয়া যায় দেশমাতা স্বাস্থ্যের বর্তমান কি অবস্থা। ওনার ব্যক্তিগত ক্যামেরাম্যানকে ক্যামেরাম্যানের একটি ক্লিপ নিয়ে, ক্যামেরাম্যানের একটি ছবি উঠায়ে একটা থার্টি সেকেন্ডের ভিডিও করে যদি আপনি সারা দেশের মানুষের মিডিয়াকে দিয়ে দেন, তাহলে কিন্তু সকল জল্পনা কল্পনা গুজব এক মুহূর্তে দূর হয়ে যায়। দরকার শুধু আপনার, ওনার পার্সোনাল ক্যামেরাম্যানও আছে, সে পার্সোনাল ক্যামেরাম্যান তো তার ভিতরে গিয়ে একটা ছবি তুলতে পারে, যেটা আমরা বলেছিলাম ডক্টর ইউনূস সাহেবের পার্সোনাল ক্যামেরাম্যান আছে, সেটা সবখানে যায়, যেখানে যায় সেই ক্যামেরাম্যান অ্যালাউড। তো উনি যখন দেশমাতা খালেদা দেখতে গেলেন, তখন উনি যখন পাশে গিয়ে দাঁড়ালেন, পাশে দাঁড়ানোর একটা ছবি কেন আমরা দেখতে পেলাম না? একটা ছোট্ট ক্লিপ কেন দেখতে পারলাম না? একটা পনেরো সেকেন্ডের একটা ভিডিও কেন আমরা দেখতে পারলাম না? সে পনেরো সেকেন্ডের ভিডিও দেখলেও তো মানুষের অনেক প্রশ্নের জবাব এসে যেত, মানুষ স্বস্তিতে পাইতো, মানুষ টেনশনে থাকতো না, এই হাইপার টেনশন ঢুকতো না, এই সারা রাত লোকগুলা গিয়া হাসপাতালে পড়ে থাকতো না, বসে থাকতো না। দেখেন তো কত হাজার হাজার লোক প্রতিদিন, প্রতি সারা রাত, একটা রাতের বেলাও খালি থাকে না, সারা রাত ওখানে লোকজন বসে আছে, শুয়ে আছে। বলেন, পাশে কাগজ পুরাইয়া আগুন পোড়াচ্ছে শীত থেকে বাঁচার জন্য। তো এটা কেন হচ্ছে? হচ্ছে তাদের মধ্যে টেনশন আছে, তাদের মধ্যে একটা আবেগ আছে, তাদের মধ্যে একটা উৎকণ্ঠা আছে। সে আবেগ উৎকণ্ঠা দূর করা কি আপনার সরকারের দায়িত্ব না? এটা কি আমার রাজনৈতিক দলের বড় বড় নেতাদের দায়িত্ব না? এটা কি ওনার পরিবারের যারা শীর্ষে আছে তাদের দায়িত্ব না? তাহলে এই কাজটা যদি আপনার করেন, আর তো কিছু বলার দরকার নাই, কারো কথা, কারো কথাই তো বলার নাই। আপনি প্রতি ছয় ঘন্টা পর পর একটা থার্টি পনেরো সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ করে ওনার ব্যক্তিগত ক্যামেরাম্যানকে দিয়ে ছেড়ে দেন। দেখেন বাংলাদেশের মানুষ কিভাবে এটাকে গ্রহণ করে এবং কত মানুষ কত দোয়া করবে। দেখেন মানুষ তখন কনফিউজড হয়ে যাচ্ছে, কিসের জন্য দোয়া করব, আমাদের দোয়া যদি কবুল না হয়। মানুষ তো দোয়ারও একটা নিশ্চয়তা চায় যে দোয়া করলাম অথচ কোনো কাজে লাগলো না, তাইলে এখন মানুষ তো আদারওয়াইজ বল, আপনি বাঁচার জন্য দোয়া করেন নাই, হয়তো অন্য কিছুর জন্য দোয়া করেছেন। এটাও তো হতে পারে, মানুষের মধ্যে কল্পনা আসতে পারে। আমি সম্ভাবনার কথা বলছি, আমি বিকল্প চিন্তার কথা বলছি। চিন্তা কোনো সময় এক হয় না, চিন্তার বিকল্প চিন্তা থাকে। মানুষ সবাই একমুখী দেখে না, সবাই একমুখী চলে না, সবার সামন সামনে মানে সামনে না, কারো পিছন কারো সামনে। কাজে এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে, এটা আমাদের রিয়েলাইজ করতে হবে অন্তরে অন্তঃস্থল থেকে। কাজে আপনারা এই যে গুজব ছড়ানোর ব্যবস্থা করছেন, এই বিমান ত্রুটি দেখা দিয়েছে, উনি আসলে আজকে চলে যাবেন। কালকে পর্যন্ত বলেছেন যে জুবাইদা রহমান আসবেন, এক ঘন্টা বাসায় রেস্ট করবেন, তারপরে উনি আসবেন, উনি এসে দেখে তারপরে এয়ারপোর্টে নিয়ে যাবেন এবং ওনারা চলে যাবেন। বলেন, সাধারণ ছেলেরা আমাদের কথা বলে, যারা আমাদের আশেপাশে বসে আছে, সাধারণ ছেলেরা বলে, স্যার এটা কি করলো স্যার, এই টেলিভিশন এটা কি বললো, আর বাস্তব দেখেন স্যার কি হইতেছে। এই যে মানুষকে আপনি কিভাবে শান্ত করবেন যদি এরকম ভুল বিভ্রান্তিকর তথ্য দেন, আর অন্যেরা যদি কোনো সম্ভাবনার কথা বলে, বিকল্পের কথা বলে, তখন আপনারা তার উপরে হামলা করে উঠেন, তাদের উপরে অ্যাকশন নেওয়ার হুমকি দেন। আজকে বেচারা পান্না কথা বলতে সাহস পাচ্ছে না, আজকে বেচারা আহ পূর্ণিয়া আপনাদের সামনে আসতে সাহস পাচ্ছে না। কেন? এটা তো রুটি রোজগারের প্রশ্ন। এখানটা যদি বন্ধ করে দেন তাদের রুটি রোজগার বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার তো রুটি রোজগারের ব্যাপার না, আমার আমানত, আল্লাহ যে আমানত আমার কাছে রেখেছে সে আমানতটাকে আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়া, অর্থাৎ জনগণের সামনে সত্য প্রকাশ করা। আমি তো সেই আমানতটাকেই আল্লাহর কাছে আমি ফিরাইয়া দিচ্ছি।